আরেকটি কথা শুনে, রজব মাসে আমাদের মুসলমান ভাই রোজা রাখে, রাখে না? কিছু বাদর মৌলবি বেরিয়েছে, দাড়ি টুপিওয়ালা শয়তান। জি, শয়তান তো অনেক দেখেছেন, দাড়ি টুপিওয়ালা শয়তান। একজন ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছে, তো রাস্তাতে দেখছেন একটা সিংহাসন লাগা আছে, সেই সিংহাসনে একজন ব্যক্তি বসে পা হিলাচ্ছে আর বসে আছে, মনে হচ্ছে আর কোনো চিন্তাই নাই। তো লোকটা জিজ্ঞাসা করছে, এই তোমায় এরকম করে কেন বসে আছো, মনে হচ্ছে রাজার বেটা রাজা, তোমার কোনো প্রবলেম চিন্তা কিছুই নাই। তো বলছে আমি হচ্ছে ইবলিস। বলছে তুমি ইবলিস, এখানে কি করছো? তোমার কাজ হলো নমাজিকে বেনামাজি বানানো, তোমার কাজ হচ্ছে ভালো মানুষকে শয়তান বানানো, তো এখানে কি করছো? আর তুমি এখানে আরাম করছো, তো তোমার কাজ কে করছে? তো শয়তান বলছে আমি যত লামাযহাবি ওয়াহাবি দেওবন্দি নজদি মৌলবি আছে, আমার খেলাফত দিয়ে আমি রেস্ট দিচ্ছি, আমার কাজ তারাই করছে। আমি আরাম করছি, আমার কাজ তারাই করছে। এই টুপিওয়ালা শয়তান মানুষকে বলে রজবের যদি একটা রোজা রাখেন তো জাহান্নামে চলে যাবে। ওই যে শাবে বারাতকে কেন্দ্র করে যদি একটা রোজা রাখেন, জাহান্নাম যাওয়ার জন্য ওই রোজাটাই যথেষ্ট। এরকম শয়তান দেখেছেন তো আপনারা? একজন লামাযহাবি আমাকে ভিডিওটা পাঠিয়েছে আর ফোন করে বলছে হিম্মত থাকলে জবাব দেন। তো আমি বললাম তোমাদের মৌলবি বলছে শাবে বারাতকে কেন্দ্র করে যেই ব্যক্তি একটা রোজা রাখবে সেই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। আর তোমাদের বড় আব্বা ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার মধ্যে ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখেছে শাবে বারাতে রোজা রাখাও যায়, শাবে বারাতে রাত্রে ইবাদত করাও যায়। তো তোমাদের ফতোয়ায় তোমাদের আব্বা ইবনে তাইমিয়া জাহান্নামে, আর বাপ যদি জাহান্নাম যায় তোমরা তো অবৈধ সন্তান কোথায় যাবে? না কি বল? আব্বা যদি তোমাদের জাহান্নামে তো তোমরা কোথায় যাবে? বলছে শাবে বারাত বলে কোনো জিনিস নাই, কেউ যদি শাবে বারাতকে মানে জাহান্নামে চলে যাবে। তোমাদের আব্বা তোমাদের সবচাইতে বড় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখছে শাবে বারাতের আসল শরীয়তে আছে, শরীয়তে আজ শবে বারাত প্রমাণিত। তাহলে তোমাদের ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া জাহান্নামী, আব্দুর রহমান মুবারকপুরিও জাহান্নামী। তারপরে তোমাদের আরো বড় মুহাদ্দিস যার নাম হলো আব্দুল্লাহ রুপড়ি, নিজের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখছে শাবে বারাতে রোজা রাখা আফজাল, অতি উত্তম কাজ। তো তোমাদের ফতোয়া অনুযায়ী তোমাদের বাপ দাদাই জাহান্নামী। কি বলেন বাবা? এরা হচ্ছে এদের মুহাদ্দিস, এরা হচ্ছে এদের পীর, এরা হচ্ছে এদের শেখ, এদের ইমাম। তো তাদের ইমাম লিখছে শাবে বারাতের রোজা রাখা নেকির কাজ, রাত্রে ইবাদত করাও নেকির কাজ। ইবনে তাইমিয়া লিখছে, দেখবেন বাংলাদেশে একটা গতবার মৌলভী বলেছিল না কাকড়া মুজামান, এ বেটা বলেছিল শাবে বারাতে মসজিদে রাত্রে ইবাদত করা আর বেশ্যাখানে রাত্রি কাটানো বাড়াবো। ওর মা ওই জায়গাতে ওকে তৈরি করেছে, তার কি বলবে? কিন্তু তাদের মৌলভী ইবনে তাইমিয়া বলছে, কি বলছে? শাবে বারাত রাত্রে একা একা ইবাদত করাও যায়, সালফে সলেহিন দ্বারা যেটা প্রমাণিত সবাই মিলে জামাতের সহিত করাও যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে তাদের ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া জাহান্নামী গেছে কি যায়নি? জোরে বলেন। ইবনে তাইমিয়া জাহান্নামী। আর ইবনে তাইমিয়া কে আরা বলে শাইখুল ইসলাম। আমাদের শাইখুল ইসলাম তো হুজুর সৈয়দ মাদনী মিয়া সাহেব কিবলা হাফিজাহুল্লাহ, যিনি নবী পাকের আওলাদ, গৌস পাকের আওলাদ, ইমামে হুসেনের আওলাদ। আর এদের শাইখুল ইসলাম হচ্ছে ইবনে তাইমিয়া। আর ইবনে তাইমিয়া বলছে ইবাদত করা জায়েজ, আর ইয়ারা বলছে ইবাদত করলে জাহান্নামে যাবে, রোজা রাখলে জাহান্নামে যাবে। তো এদের শাইখুল ইসলাম যদি জাহান্নামী হয় তো এরা জান্নাতি হবে না জাহান্নামী হবে? তো তাদের ফতোয়ায় তারা নিজেই জাহান্নামী। এই জন্য আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ করতে চাই, পৃথিবীর জমিনে এমন কোন আহলে হাদিস, এমন কোন লা মাযহাবি পৃথিবীর মাটিতে জন্ম হয়নি। যদি হিম্মত থাকে আমাদের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো, চলে এসো ফেস টু ফেস। তোমরা যদি শবে বরাতের রোজাকে রাখলে জাহান্নামী প্রমাণ করো, রাত্রে ইবাদত করলে জাহান্নামী প্রমাণ করো, আল্লাহর কসম খেয়ে বলি তোমাদের কিতাব থেকে পুরো লা মাযহাবির গোষ্ঠীকে জাহান্নামী যদি প্রমাণ না করি, বাংলার মাটিতে জীবনে ওয়াজ করব না মুসলমান। তোমাদেরকে বিদাতি জাহান্নামী প্রমাণ করব। না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये बाजू মেরে আজমায়ে হয়ে। আল্লাহু আকবার। এবার আরেকটা লাস্ট কথা বলে দিই, শবে বরাতের রোজা রাখবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা। শবে বরাতের দিনের বেলা তোমরা রোজা রাখো, রাত্রিবেলা তোমরা ইবাদত করো। জোরে হবে না সুবহানাল্লাহ? হালুয়া রুটিও খাওয়া যায়। লামা সাহেব বলছে হালুয়া রুটি খাওয়া বিদআত। ওদের আব্বা ওয়াহিদুজ্জামান হাদিয়াতুল মাহাদির মধ্যে লামা সাহেবদের আব্বা ওয়াহিদুজ্জামান লিখছেন, যতগুলো পশু পাখি জানোয়ারের মাংস খাওয়া হালাল, এদের পেশাব পাখানাও পাক এবং পবিত্র। তো তোমরা পেশাব খাও, পাখানা খাও, আমরা নবীর সুন্নাত হালুয়া রুটি খাবো। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফ বাবুল হালওয়া ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব চাইতে বেশি হালুয়াকে ভালোবাসতেন। তাহলে হালুয়া খাবো না ছাড়বো? যেই ব্যক্তি নবীর সুন্নাত মনে করে, নবীর পছন্দের খাবার মনে করে হালুয়া খাবে, নবীর পছন্দকে পছন্দ করার কারণে আল্লাহ তাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এবার একটা কথা বলে দিই, রজব মাসে রোজা রাখা যাবে কিনা, রাত্রে ইবাদত করা যাবে কিনা? আমাদের মা বোনেরা রোজা রাখে, মুরব্বী বাবারা রাখে, যুবকরা তো ফরজ নামাজের গ্যারান্টি নাই।
না কি বলেন? এক জায়গায় বক্তব্য দিলাম, লাস্টে এসে হুজুর বিড়ি ছাড়ার কোনো দোয়া আছে কি? কেন? বলছে আমি ত্রিশ দিন ত্রিশ দিন না খেয়ে থেকে যাব, বিড়ি ছাড়া থাকতে পারি না। এরকম লোক মার্কেট আছে, ও বিড়ির জন্য রোজা রাখে না। ও যখন মরবে ওর চতুর সাইডে বিড়ি জ্বালাবে ফেরেশতা, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন দিয়ে ওকে জ্বালাবে। হ্যাঁ, এই জন্য শবে বরাতে রোজা হয়ে গেল। এবার শুনে, মেরাজে রোজা রাখা যাবে কি যাবে না? আমি কি ফতোয়া দেবো, রাসূল কি বলেছেন চলেন। কিতাবটির নাম ফাজাইল আওকাত, কম বেশ এগারোশো বছর পূর্বে লেখা কিতাব। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, সৌদি আরব রিয়াজ থেকে ছাপ। উক্ত কিতাবের এগারো নম্বর হাদিস। দ্বিতীয় কিতাব শোয়েবুল ঈমান, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তিরিশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি রজব মাসে একটি রোজা রাখবে সে যেন একশো বছর রোজা রাখলো, আর যেই ব্যক্তি রজব মাসে এক রাত্রি ইবাদত করবে সে যেন একশো বছর ইবাদত করবে। মানে রজব মাসে যদি একটি রোজা রাখেন একশো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। এক রাত ইবাদত করে একশো বছর ইবাদত করার সওয়াব পাওয়া যাবে। ইমাম বাইহাকি বলেন ওই রাত হচ্ছে রজব মাসের সাতাইশ তারিখের রাত, যেই রাত্রিতে আল্লাহ মুস্তাফাকে মেরাজ করিয়েছে।
তাহলে রোজা রাখা যাবে কি যাবে না? ইবাদত করা যাবে কি যাবে না? আর বারো রাকাত নামাজ পড়তে হবে, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। একটা মনে হয় প্রশ্ন এসে উত্তরটা দিয়ে দিই।